ক্ষুদ্র মাঝারি ও ছোট শিল্প প্রয়াসী শিল্পপতিদের নিয়ে তিন জেলার প্রশাসনিক সম্মেলন বহরমপুরে। মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম জেলার ক্ষুদ্র মাঝারি ও ছোট শিল্পপতিদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হল বহরমপুরের জেলা পরিষদ অডিটোরিয়াম হলে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার জেলাশাসক রাজশ্রী মিত্র, মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বহরমপুর মহকুমা শাসক শুভঙ্কর রায়, বহরমপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক অমরজ্যোতি সরকার, একাধিক বিধায়ক সহ তিন জেলার শিল্পপতি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্ষুদ্র মাঝারি ও ছোট শিল্পপতিদের উদ্দেশ্যে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, তাদের নিজস্ব শিল্পের প্রসারে অর্থ বিনিয়োগ, বিদ্যুৎ, জমি জমা সহ নানান সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্ত সমস্যার সমাধানে এগিয়ে এসেছে বর্তমানে রাজ্য সরকার সহ জেলার একাধিক প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। আগামী দিনে এই সকল ক্ষুদ্র শিল্পী ও ক্ষুদ্র ব্যবসায়ীদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন বলেই তিনি জানান। এবং এর পাশাপাশি মুর্শিদাবাদের মৃৎশিল্পী, রেশম ও তাঁত শিল্পী, কাঁসা শিল্পী ও একাধিক ক্ষুদ্র ও মাঝারি শিল্পীদের উদ্দেশ্যে একাধিক উন্নয়নমুখী প্রকল্পের কথাও ঘোষণা করলেন।
কারণ বাংলাশ্রী মাননীয় মুখ্যমন্ত্রী নতুন করেছেন বাংলাশ্রী প্রকল্প, সেটা করছি আমরা। তো আপনারা দেখেছেন যে বহরমপুরের যে ইয়েগুলো ছিল, ব্যারাকগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, সেখানে তো আমরা আমাদের দপ্তর থেকে টাকা দিয়ে আমরা খাদি স্টল, আপনার ওই ইয়ে স্টলটা, তসলিম মসলিন মসলিন তীর্থ, এগুলো আমরা করেছি। এবং আমরাও সেদিন ডিএমকে, আমি আগের দিন খাদি মেলার দিন এসেছিলাম, আমরা ডিএমকে বলে গেছি যে আপনি আরেকটা ঘর করুন, সেখানে বাংলাশ্রী যেটা নতুন মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, বাংলাশ্রীর একটা স্টল করার জন্য, সেখানে সমস্ত ধরনের কাপড় পাওয়া যাবে। এখন কি তন্তু একটা ফিক্সড, খাদি একটা ফিক্সড, কিন্তু বাংলাশ্রী সেখানে সমস্ত ধরনের এবং অতি নিম্ন থেকে অতি উচ্চ সমস্ত দামের কাপড় পাওয়া যায়। সেগুলো আমরা প্রোডাকশন করছি তাঁতিরা।
লাস্ট একটা প্রশ্ন, এখানকার মন্ত্রী আখরুজ্জামান সাহেব প্রস্তাব তুলছিলেন যে সেখানকার প্লাস্টিকের বিষয় নিয়ে, এটা যদি যত
না না, এটা নিয়ে আমাদের চলছে, আলোচনা চলছে। এবং আপনারা জানেন হয়তো, যেহেতু অনেক জেলা পরিষদ থেকে বা পিডব্লিউ থেকেও রাস্তায় এই উদ্যোগ নেওয়া হয়েছে যে যে প্লাস্টিকগুলো কোনো কাজে লাগে না, মানে পৃথিবীকে যারা ক্ষতি করে সেই প্লাস্টিক নিয়ে অলরেডি অল্টারনেশনের কাজ শুরু হয়ে গেছে। এবার আখরুজ্জামান সাহেব অনুরোধ করেছেন, যদি এবার আমরাও চাই কোনো শিল্পপতি যদি এগিয়ে আসে, কোনো মানুষ যদি এগিয়ে আসে, তাহলে আমরা নিশ্চয়ই তার পাশে দাঁড়িয়ে আমরা সাহায্য করব।
বলছি।
শিল্পের টাকা অ্যালট এটা ব্যাপার আমাদের দপ্তরের ব্যাপার না। আমরা এসছি কতজন আগ্রহী তাদের আমরা সাহায্য করব। সেখানে টাকা যে ফিক্সড টাকা, ফিক্সড টাকার কোনো ব্যাপার নেই। যে যে প্রকল্প করতে চাইবে সেই প্রকল্পের যে সুবিধা, সেই আলোচনা তো হচ্ছে। এর ফলে কোনো মানুষ যদি এগিয়ে আসে তারা সুবিধা, আমরা সে যত টাকাই আমরা দেবার আমরা সেটাই দেবো। এটা স্পেশাল ব্যাপার কিছু যে এত কোটি টাকা এই জেলায়, এত কোটি টাকা এই জেলায়, এর মধ্যেই করতে হবে, এটা কোনো স্পেশাল নয়। আমাদের স্কিমের ওপর আমরা চাই যে বাংলার এক এক জেলায় একরকম উৎপাদন হয়, তাহলে সেই উৎপাদনকে নিয়ে কেউ যদি শিল্পতে এগিয়ে আসে আমরা তাদের হেল্প করব। তার জন্যই তো আমরা বলছি যে আমাদের ডিএম, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ডিএম সাহেবের নেতৃত্বে প্রায় প্রতিটি জেলায় কমিটি আছে, সেখানে তারা আবেদন করবে, ডিএম সাহেব দেখবেন, বিচার করবেন, সেটা যদি দেখেন হ্যাঁ ঠিক যথাযুক্ত হয়েছে, তিনি সেটা সুপারিশ করবেন, আমরা সেটাকে প্রসিড করব।
ডিপার্টমেন্টে তো একটা টার্গেট থাকে যে নির্দিষ্ট একটা পরিমাণ পর্যন্ত ইয়েটা করা হবে, মানে শ্রমিক যারা যারা কাজ করবে, অন্যান্য জেলার তুলনায় সেই টার্গেটে কি আপনারা পৌঁছতে পেরেছেন?
তার বেশি আমরা যাচ্ছি। টার্গেট ওইভাবে ফিক্স নেই যে এত লেবার আমাদের দেবো, এত লোক আসবে, ফিক্স নেই। যে জেলায় যেরকম ডিমান্ড আমরা সেই জেলায় সেই রকম ডিমান্ড অনুযায়ী কাজ করছি।
Bureau report, Chetana news. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.